কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করবেন ফ্রেন্ডস ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করলে আপনি যত দিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ রাখবেন যেমন পাঁচ দিন সাত দিন দশ দিন ততদিনের জন্য সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে না আবার আপনি যখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়াক্টিভ করবেন তখন আবার সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়্যাক্টিভ করতে চাইছেন দিনের জন্য বন্ধ রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়্যাক্টিভ করবেন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করে যাক তো ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার জন্য কিছুদিনের জন্য বদ্ধ রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে দেখুন কারফ্রেন্সে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং এন্ড প্রাইভেসতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন কারফ্রেন্স আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ট্রেন এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সিটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ফোন হবে দেখুন সেম পেজ ফোন হয়েছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট রিএকটিভ করার অপশন এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক এখন রিয়াক্টিভ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখন রিয়াক্টিভ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন লেখা আছে ইয়োর অ্যাকাউন্ট তার নিচে দেখুন একটা আছে অ্যাকাউন্ট সেন্টার আপনাকে অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে অ্যাকাউন্ট সেন্টারের ওপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন ক্যাফার আছে প্রোফাইল এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভিতরে ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করা অপশান আছে কিন্তু প্রোফাইলের ভিতরে দেখুন প্রোফাইলের ভিতরে কিন্তু ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশান নেই তো ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার জন্য এখানে নিচের দিকে দেখুন একফার আছে পার্সোনাল ডিটেলস আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন ক্যাপেন্ট আছে অ্যাকাউন্ট উনারসিব্যান্ড কন্ট্রোল এবার আপনাকে অ্যাকাউন্ট উনারসিব্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে এবার ডিঅ্যাক্টিভেশন ডিলিশন উপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে এটা ডিফল্টভাবে সিলেক্ট করা গেছে এবার একদম নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে আর ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিওর লাস্টে ভিডিও দেওয়া থাকবে সেটা দেখে দেখে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে একটা রিজনেস সিলেক্ট করতে হবে একটা কারেন্ট সিলেক্ট করতে হবে আপনি আপনার ফেসবুক এখন কেন করতে চাইছেন আমি প্রথমটা সিলেক্ট করছি সিলেক্ট করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে কন্টিনিউ এবার আবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন লেখা আছে অটোমেটিক্যালি রিয়াক্টিভ অ্যাকাউন্ট তার নিচে লেখা আছে সেভেন ডেজ এবার আপনাকে সেভেন ডেজের ওপরে ক্লিক করতে হবে এবার নিচে আসুন ডোন্ট অটোমেটিক ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এটা সিলেক্ট করুন এবার একদম নিচে ডানে ক্লিক করতে হবে এবার একদম নিচে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন কি আপনার আসে ডিআকটিভ্যা অ্যাকাউন্ট এবার আপনাকে ডিঅ্যাক্টিম অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হয়ে গেছে আর ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিওটা দেখতে পারেন এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন